এরা বিদেশের আমেরিকার ভিসা লাগিয়েছে, যাতে তারা ছাত্রলীগের প্রত্যেকটি নেতা কর্মীকে আজকে যুক্তরাজ্যের এই ছাত্রলীগের এই সমাবেশ থেকে আমি ঘোষণা করতে চাই, প্রত্যেকটি বিমানবন্দর, প্রত্যেকটি স্থলবন্দর যাতে এরা না পালাতে পারে, এই এদের বিচার বাংলার মাটিতে হবে। মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনা এখনো দেশের প্রধানমন্ত্রী, এখনো উনার পার্লামেন্ট আছে, উনার ক্যাবিনেট আছে এবং উনার সরকার আছে, এবং এরা কিন্তু জোর করে উনাকে পাঠিয়েছে। ইনশাল্লাহ জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বেই এই খুনি ইউনুস চক্র এবং তাদের যারা দোসর এবং বিশেষ করে যে বাসুদ উপদেষ্টারা, তারা আজকে Bangladesh কে ধ্বংসলীলা চালাচ্ছে। আজকে আমাদের, আজকে 5 তারিখে, 5ই আগস্টের পরে 450 জন ছাত্রলীগের অনেক নেতৃবৃন্দ সহ আওয়ামী লীগের যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগের অনেক বোনদেরকে, মা বোনদেরকে রেপ করেছে, ডাকাতি, চুরি, ছিনতাই, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সহ এবং প্রায় 300-র উপরে তারা ইন্ডাস্ট্রি বন্ধ করে দিয়েছে। এবং চাঁদাবাজি, এই যে বাসুর উপদেষ্টারা, তারা কিন্তু চাঁদাবাজি করছে, কোটি কোটি তারা টাকা তারা চাঁদাবাজি করছে। এদের বিরুদ্ধে সোচ্চার হতে হবে, দেশবাসীকে ঐক্যবদ্ধ করে। অতীতেও কিন্তু কোনো গণতান্ত্রিক আন্দোলন বৃথা যায় নাই, কোনো রক্তপাত বৃথা যায় নাই। আমার এই শহীদ ভাইদের, বোনদের রক্ত বৃথা যাবে না, বৃথা যেতে যাবে।